গাইজ বর্তমানে তোমরা কম বেশি সবাই জানো যে পিসি লবি এবং ফোন লবি কিন্তু দুইটাই আলাদা, বাট আমরা কিন্তু সেই শুরু থেকে ফোনে গেম প্লে করি এবং ফোন লবিতে এসে পর পর হ্যাকারের হাতে 2 থেকে 3 বার র্যাঙ্ক ম্যাচের ভিতরে যখন মার খায় তখন কেমন লাগে। আসসালামু আলাইকুম গাইজ, কি হচ্ছে সবাই এন্ড গাইজ কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। ভিডিও টাইটেল থাম্বনেল থেকে এবং ইন্ট্রো থেকে তোমরা হয়তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে। এন্ড বরাবর মতন র্যাঙ্কের আরো একটা ম্যাচে আমরা নেমে গেলাম বারমুডাতে পিকে। বাট কথা বলতে বলতে অলরেডি একটা এনিমিকে আমরা ডাউন করে ফেলি, বাট অন্যদিকে আরো একটা প্লেয়ার এসে আমার কিলটা করে ফেলেছে। কিন্তু যেহেতু আমরা পিকে নামছি কালো জুনে এন্ড এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছ ওই প্লেয়ারটাকে ডাউন করে ফেলে, বাট ভাই প্লেয়ারটা কনফার্ম করে দিছে এন্ড সামনে একটা ফ্রি কিল পাইছি এন্ড সাথে দেখছি আমি চুরি করবো না, এটা কি হতে পারে, এন্ড চুরি করে ফেলছি। বাট পিছন থেকে আমার দিছে মাইরা ভাই, পিছন দিকে কই থেকে মারছে এটাও দেখি না। ওই যে ভাই এখন ওই যে ভাই ওই পাশ থেকে মারছে, কেমনে মারছে আল্লাহ জানে। বাট তোমরা এই প্লেয়ারটাকে একটু ভাই একটু নজর রাখো বুঝছো, এই প্লেয়ারটাকে তোমরা একটু পরে দেখতে পারবা জাদুকারি খেলা। তো এনিমিটা আমাকে পিছন থেকে ডাউন করছে, বাট আমাকে কনফার্ম দিতে আসে না, যার কারণে আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে। বাট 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 ভাই ভাই এটা কোনো কথা, কেমনে মারা দিয়েছে। আমার একটা টিমমেটকে অলরেডি চাঁদের দেশে পাঠিয়েছেন, আমাকেও চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে এন্ড আমরা দুটো টিমমেট চাঁদের দেশে চলে গেছি। এন্ড আমাদের একটা প্লেয়ারের সামনে কিন্তু ভাই এনিমি হুকুমে আসতেছে, এখন তাকে আমরা সেই একটা রিয়াকশন দেবো, সে কি পারবে 1v1 করতে? না, তাকে মেরে দিয়েছে। আমাদের টিমমেট তিনটাকে অলরেডি এনিমি চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছি পিকের মধ্যে, বাট ওইখান থেকে আমাদের একটা টিমমেট কোনোভাবে বেগে মুখে চলে আসে অ্যান্ড পচিনকে এসে আমাদেরকে অবশ্যই রিভাইভ করে দেয়। এরপর আমরা পচিনক থেকে লুট টুট করে আমরা আবারও চলে আসছি পিকে, কারণ আমরা ওই হ্যাকারটাকে মারতে হবে যে করে হোক না কেন। অ্যান্ড যেহেতু আমাদেরকে ফার্স্টে মারছিল আমরা তো তার বদলা নিতেই হবে। এরপর আমরা অনেকক্ষণ যাবত পিকে ঘোরাঘুরি করছি, কিন্তু একটা প্লেয়ার পাই না, একটা সিঙ্গেল প্লেয়ার পাইছিলাম, ওটা আমার টিমমেট মেরে দিয়েছিল। এখন আমরা বিমা শুদ্ধ চলে যাবো অ্যান্ড আমরা বিমা শুদ্ধ গোপন তথ্যের বেঁচে জানতে পারছি ফুল একটা স্কোয়াড আছে। অ্যান্ড গাইস প্লেয়ারগুলোকে আমরা কি মারবো, প্লেয়ারগুলো উল্টা আমাদেরকে মারতে চলে আসছে। অ্যান্ড ভাই একটা মোটামুটি ড্যামেজ ছিল, বাট বাট করতে কেমনে কোথেকে মারলো ভাই, দেখি নাই ভাই কেমনে মারা দিচ্ছে, এটা কোনো কথা। অ্যান্ড ভাই আমাদের টিমমেট ভাই প্রো প্লেয়ার এক একটা দেখছো ভাই কি লেভেলে মাইরগুলো দিতেছে, বাট ভাই একটা চাঁদ দিচ্ছে অলরেডি চলে গেছে। অ্যান্ড ভাই আমরা দুইটা টিমমেট অলরেডি চাঁদে আমরা চলে গেছি, মানে শহীদ হয়ে গেছি। অ্যান্ড ভাই আমাদের টিমমেটগুলো এখন একটু রিয়াকশন দিই খেলা, তো একটু টিমমেটগুলো খেলা রিয়াকশন দিচ্ছে, সে কি পারবে 1v2 করতে? আমাদের একটা টিমমেট অ্যান্ড আরেকটা টিমমেট উপরে আছে, তারা দুজন কি পারবে 1v4 করতে? দেখা যাক। তাদের লঞ্চারের হামলা এবং তাদের এক একটা এক একটা যে গুলি মারতাছে এইগুলো একটা বোমার মতন যেতেছে, তারা কি পারবে 2v4 করতে? দেখা যাক গাইস তারা কি করে। এন্ড একটা ফ্রি কিল পাইছিল, বাট ওইটা কনফার্ম করতে পারে নাই। তারা হচ্ছে বিটুকের থেকে প্রো প্লেয়ার, তারা একটা 1v6 ছাড়া খেলেই না। এন্ড অলরেডি এক নাম্বার টিমমেটকে চাঁদের দেশে পাঠিয়ে দিয়েছে, এখন 4 নাম্বার টিমমেটের চাঁদের দেশে পাঠানোর একদম প্রচুর চেষ্টা করতেছে এনিমিরা, বাট সে কি পারবে এখন 1v6 করতে? আমাদের 4 নাম্বার টিমমেট অলরেডি মেডি করতে ব্যস্ত আছে, এখন তার সামনে দিয়ে 4টা টিমমেট আসবে, সে কি 1v6 বাদে 1v4 করতে? এন্ড সামনে একটা 1v1 করে ব্যাটেল করতেছে, বাট সে কি পারবে 1v1 করতে?
তো গাইস এতক্ষণ যাবত আমি টিমমেটের খেলার রিয়াকশন দিয়েছিলাম আর একটু মজা নিয়েছিলাম, বাট বাট কি রে ভাই একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, আরে আরেকটা প্লেয়ার ডাউন হয়ে গেছে ভাই, কেমনে ভাই? হ্যাকার এসে নাকি তাদেরকে মারা দিচ্ছে, এটা কোনো কথা ভাই? মাত্র রিভাইভ দিয়েছে ভাই, ডাউন হয়ে গেছে, আর আমারও রিভাইভ দিয়েছিল, আমি মরে গেছি। বাট তাদেরকে হ্যাকারটা নিচে নামার পর মারছিল আর আমার আসমানে থাকা অবস্থা মারা দিয়েছে। বাট আরে ভাই কেমনে মারা দিছে ভাই, সেকেন্ডের মধ্যে মারা দিছে ভাই, সে বলতেও পারবে না কি করতেছে ভাই, গান চেঞ্জ করতেছে ভাই, কি করতেছে, গান চেঞ্জ করতেছে ভাই, কারে মারবে এখন ভাই, এনিমি দেখছে মনে হয়। আরে ভাই গান চেঞ্জ করে গুলেলের পিছনে ভাই, গুলেলের পিছনে ভাই, গুলেলের পিছনে যে হেডলাইট আর কিলটা কনফার্ম হয়ে গেছে ভাই, এটা কোনো কথা? গুলেলের পিছনে ভাই প্লেয়ারটা কইতেও পারবে না যে তার কোত্থেকে মারছে, মানে সে সেকেন্ডের মধ্যে গুলি করছে, গুলি করে ওই প্লেয়ারটাকে ডাউন করে কনফার্ম করে দিচ্ছে, মানে ডাউনের যে একটা ইতান আছে ওইটাও ওটার সুযোগ দেয় না, মানে এমন লেভেলের হ্যাক বলার বাইরে ভাই, মানে রিভাইভ দিয়ে তার টিমমেট না দিতে পারে, যার কারণে সে এরকম করছে ভাই। কি করতেছে, হুকুমের সামনে যেতেছে অ্যান্ড গুলেলের পিছনে ভাই লোকেশন হ্যাকও আছে, এটা শিওর ভাই, না সে দেখে কেন গুলেলের পিছনে এনিমি আছে কিনা ভাই, আসলে ভাই সে লোকেশন হ্যাক আছে। আরে আরে ভাই, আরে কেমনে ভাই, দেখছো দেখছো কি লেভেলের হ্যাকার ভাই। আরে ভাই সামনে দেখে ফুল একটা স্কোয়াড ভাই, কি করে এখন ভাই, একটা শট ভাই, দুটো শট দিয়ে দুটো রাউন্ড করে দিয়েছে, তিনটা রাউন্ড করেছে, ফুল একটা ওয়াইফ আউট ভাই। যাই বলো না কেন ভাই, এই প্লেয়ারটা নোবেল পাওয়ার যোগ্য ভাই, যে লেভেলে হ্যাক ইউজ করতেছে ভাই, এই প্লেয়ারটা নোবেল পাওয়ার যোগ্য ভাই। সে যে স্কোরটাকে মারছে এই স্কোরটা বলতেই পারবে না যে তার সামনে হ্যাকার আছে, মানে সেকেন্ডের মধ্যে মরে গেছে ভাই, মানে বুঝে ওঠার আগেই মরে গেছে। এমন ভাবে প্লেয়ারটা ফায়ার করতেছিল হ্যাকারটা, মানে ওই স্কোরটা বুঝে ওঠার আগে ওরা ওয়াইপ আউট হয়ে গেছে। এন্ড ভাই লুট করতেছে ভাই কেমনে দেখা, আরে ভাই অল্পের জন্য প্লেয়ারটা মরে গেছিল হ্যাকারটারে ভাই, অল্পের জন্য মারা দিয়েছিল হ্যাকারটারে। এন্ড ভাই অল্পের জন্য হ্যাকারটা ভাই বাচ্চা গেছে এই জায়গার মধ্যে। তো এনিমি হয়তো বাকিগুলো নিচে ভাই গান, আরে ভাই ভাই একটা ডাউন ভাই, একটা ডাউন করে দিছে, আরেকটা ডাউন, আরেকটা ডাউন করার চেষ্টা করতেছে। এন্ড ভাই আরে আরেকটা ডাউন করে দিছে ভাই, দুটো ডাউন শেষ, কনফার্ম ভাই, কনফার্ম করে দেবো এখন মনে যায় ভাই, কি লেভেলের মার দিতেছে ভাই, গান চেস করতেছে ভাই, প্লেয়ারগুলো মরতেছে, মানে ভাই কি লেভেলের হ্যাকার রে ভাই। এ ভাই একটা ডাউন, দুটো ডাউন করে দিয়েছে, রিভাইভও দিয়ে দিছে ভাই, রিভাইভ দিয়ে দিছে, এখন উপরে যেতেছে ভাই প্লেয়ার ভাই, কি স্পিড ভাই, কি লেভেলের স্পিড দেখো ভাই।
এন্ড
এন্ড ভাই সেকেন্ডের মধ্যে ভাই আরে একটা ডাউন করে দিছে, এন্ড আরেকটা প্লেয়ারকে ডাউন করে দিছে, দুইটা প্লেয়ারকে আবারও ডাউন করে দিছে ভাই এই জায়গার মধ্যে ভাই, কি লেভেলের রে ভাই, দেখো কি স্পিডে দৌড়াইতেছে, কি স্পিড ভাই, তার স্পিডটা দেখো জাস্ট। এন্ড ভাই নেট চলে গেছে নাকি ভাই, নেট চলে গেছে ভাই, নেট চলে গেছে প্লেয়ারটার। আরে ভাই এখন মারার সুযোগ, আরে ভাই কি রে নেট যায় না, আবার নেট চলে আসে। এন্ড মারে ভাই টিমটা ওয়াইপ আউট করে দিছে এন্ড বইয়ে লয়ে এসেছে।
গাইস এই ছিল আমাদের আজকে ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, আর ভিডিওতে একটা লাইক করে দিবা। আর ভাই মনে হইতেছে গাইস আমি মনে হয় মোবাইলে গেম প্লে করি, আমি পিসিতে গেম প্লে করতেছি, মানে যে লেভেলের হ্যাকার পড়তেছে বর্তমান সময় মোবাইলও ভাই অতিরিক্ত হ্যাকার পড়তেছে। এন্ড তোমরা যারা মোবাইলে গেম প্লে করো তোমাদের সাথেও কি এমন হয় নাকি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো একটা পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।